হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ একটি রেসিপি নিয়ে। আজ কিন্তু নিয়ে এসেছি Mango phirniর একটি রেসিপি। আর আম তো শেষ হওয়ার আগেই কিন্তু আমরা বানিয়ে নিয়েছি Mango phirni। তাহলে চলো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা বাড়িতে কিভাবে Mango phirni তৈরি করেছি। খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু আমরা এই Mango phirniটি তৈরি করে ফেলেছি। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো, আমরা এখানে দুটো বড় বড় সাইজের পাকা আম নিয়েছি। অন্যদিকে কিন্তু আমরা হাফ কাপ মতন গোবিন্দভোগ চাল নিয়েছি আর নিয়েছি 5টা কাজু বাদাম। 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে কিন্তু আমরা আমটাকে একদম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার কিন্তু আমটাকে কিন্তু আমরা মিক্সির জারে দিয়ে নেব। এবার আমটাকে একটি মিহি পেস্ট করে নেব। তো দেখো, আমাদের কিন্তু আমটাকে মিহি পেস্ট করা হয়ে গেছে। এবার আমরা একটি পাত্রে কিন্তু আমের পাল্পটাকে ঢেলে নিচ্ছি। এবার কিন্তু আমরা আমের পাল্পটাকে কিন্তু ভালো করে জাল দিয়ে নেব। আর আমটাকে ভালো করে কিন্তু জাল দিয়ে শুকিয়ে নিলে কিন্তু এতে Mango phirniটা খুব ভালো স্বাদ হয় আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো দেখো, আমটাকে কিন্তু আমরা এবার জাল দিয়ে নিই। তো দেখো, আমরা কিন্তু একটু চামচের সাহায্যে কিন্তু আমের পাল্পটাকে খুব ভালো করে কিন্তু নাড়িয়ে নিচ্ছি। এবার কিন্তু আমরা আমের পাল্পটাকে কিন্তু নামিয়ে ফেলব। এবার আমরা নামিয়ে ফেলছি। আর অন্যদিকে কিন্তু আমরা একটি পাত্রে 1 কিলো মতন মাদার ডেয়ারি দুধ নিয়েছি। আর দুধটাকে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। দুধটাকে কিন্তু আমরা 10 মিনিট মতন খুব ভালো করে ফুটিয়ে নেব। আর এদিকে কাজু আর চালটাকে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু পেস্ট করে নেব। খুব বেশি কিন্তু পেস্ট করব না, একটু দানা দানা মতন থাকবে সেরকমই কিন্তু করব। আর এর মধ্যে কিন্তু আমরা ঠান্ডা দুধ দিয়ে দিয়েছি। আর কিন্তু আমরা মিক্সি করে নেব। আর খুব বেশি কিন্তু পেস্ট করব না, একটু দানা দানা মতন থাকবে, তাহলে কিন্তু বেশ ভালোই লাগবে খেতে। আর এদিকে কিন্তু দুধটাকে আমরা খুব ভালো করে কিন্তু জাল দিয়ে আমরা ঘন করে নেব। আর যতটা ঘন হবে ততটাই কিন্তু স্বাদ ভালো হবে। এইভাবে করলে ফিরনির স্বাদটা খুবই ভালো হয়, খেতে কিন্তু দারুণ লাগে। আর এদিকে কিন্তু আমাদের কাজু, দুধ আর চাল কিন্তু বাটা হয়ে গেছে। তো আমরা এখানে একটি পাত্রে কিন্তু রেখে দিয়েছি, একটি বাটিতে। আর এদিকে কিন্তু দুধটাকে আমরা খুব ভালো করে কিন্তু জাল দিয়ে নিচ্ছি।
দেখো আমরা কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই দুধের মধ্যে আমরা একটু এলাচ গুঁড়ো আর এক চিমটি সামান্য একটু লবণ দিয়েছি, দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে নেব। দুধটা কিন্তু যত ঘন হবে তত কিন্তু ফিরনির স্বাদটা কিন্তু ততটাই ভালো হবে। এবার কিন্তু আমরা কাজু আর চাল আর দুধের পেস্টটা কিন্তু আমরা দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা আস্তে আস্তে নাড়তে থাকব, খুব ভালো করে কিন্তু নাড়তে হবে। আর আমরা যেহেতু বাটা চাল দিয়েছি এর মধ্যে, তার জন্য কিন্তু দুধটা কিন্তু ঘন হয়ে যাবে। আর আমরা ভালো করে 5 মিনিট নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমরা দিয়ে দিয়েছি এর মধ্যে চিনি। আমরা এখানে এক বাটি মতন চিনি দিয়েছি, তোমরা চাইলে এর থেকে বেশিও দিতে পারো, যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসে সেরকমই কিন্তু দিতে পারো। এবার খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা কিন্তু দিয়ে দেবো আমের পাল্প। আমের পাল্পটা কিন্তু আমরা দুধের মধ্যে দিয়ে দেব। লো আঁচেই কিন্তু 2 মিনিট মতন কিন্তু ফুটিয়ে নিতে হবে। এবার কিন্তু খুব ভালো করে 2 মিনিট মতন একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো দেখো কত সুন্দর একটি কালার চলে এসেছে আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আমরা একটু নাড়তে থাকবো। দেখো কতটা ঘন হয়ে গেছে। এবার কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে ফিরনি। এবার কিন্তু আমরা মাটির পাত্রে রেখেছি। আমাদের এখানে দুটো মাটির পাত্র ছিল, আমরা একটু সেখানেই ঢেলেছি mango ফিরনিটাকে আর একটি কাচের বাটিতে। তোমরা চাইলে কিন্তু কাচের বাটি বা স্টিলের বাটিতেও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। এবার কিন্তু আমরা কিছু ড্রাই ফ্রুটস তার উপর থেকে দিয়ে দেব। Mango ফিরনির ওপর থেকে আমরা এখানে কিছু পাস্তা আর আমন্ড ছোট ছোট টুকরো করে নিয়েছি আর কাজু বাদাম নিয়েছি, সেটি কিন্তু আমরা উপর থেকে ছড়িয়ে দিয়েছি। তো দেখো আমরা উপর থেকে কিন্তু ছড়িয়ে দিয়েছি আর দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। তো তৈরি হয়ে গেছে আজকে আমাদের mango ফিরনির রেসিপিটা। এবার কিন্তু আমরা ফ্রিজে একটু ঠান্ডা করে রেখে দেব, বেশিক্ষণ রাখবো না, কারণ ঠান্ডা ঠান্ডা আমের ফিরনি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো বন্ধুরা, কেমন লাগছে আজকে আমাদের mango ফিরনির রেসিপিটা? আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরাও অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারো। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।